হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা সুন্দর আর স্পেশাল ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ব্লগটা স্পেশাল, ভীষণই স্পেশাল, বিশেষ করে আমার লাগে ব্লগ না শুধু, মানে আজকের দিন বা ধরো আজকের এই সন্ধ্যাটাই আমার লাগে ভীষণ স্পেশাল। এর কারণটা তোমরা পুরো ভিডিও দেখলে বুঝবা। তো চলো প্রথমের থেকে শুরু করি। তো আজকে দুপুরবেলা আমার দুইটা দেওর আইছে আমরা বাড়িতে। তো যে দুজনটা তোমরা দেখতেছো, একজন ব্লু কালার আর একজন রেড কালার, সনো আর রৌদ্র ছাড়া যে দুজনটা তোমরা দেখতেছো, এই দুইজন হইছে আমার দুইটা দেওর, একটা মাসি শাশুড়ির ছেলে আর কি। তো দুপুরবেলা আইসে, আইনের সময় একটা কেক নিয়ে আইসে, আমি দেখছি না যদিও, পরে শুনছি আন্যা একদম চুপি চুপি আমার শাশুড়ি মার ফ্রিজে নিয়ে রাখছে, আমি তো জানি না। তো পরে জানছি যে কেক আনছে। তো আমি ভাবছি যে হয়তো এমনিতেই, আর কেকটা কিন্তু সে নিজে বানাইছে। ওই যেটা লাল কালারের হাইনেক পড়ছে ওইটা হইছে বড় দেওরটা, মানে দুই ভাইয়ের মধ্যে বড় আর কি। তো ওর নাম হইছে অঙ্কুর। তো অঙ্কুর কেক বানানো শিখছে রিসেন্টলি, তো খুব সুন্দর কেক বানায় এইটুকু বয়সেই। আর মানে কেক নতুন বানানো শিখছে, আমি ভাবছি আমরারে খাওয়াইতে টেস্ট করাইতে আনছে এটা ভাবছি। তারপরে সারাদিন তো গেছে, তো সন্ধ্যাবেলা আমার শাশুড়ি মা আমার ডাক দিছে মার ঘরে যাওয়ানোর লাগে, তো গেলাম। তো মা কইতাছে যে কেকটা নিয়ে টেবিলে রাখো। তো কেকটা নিয়ে টেবিলে রাখলাম, ভাবলাম যে সবাই মিলে কেক খামু। তারপরে সনর বাবারও কইলাম যে একটু ভিডিও করো, অঙ্কুরে কেক আনছে, কেকটা খামু, চলো সবাই মিলে ভিডিও করি একটু। এবার ভিডিও করা শুরু করছে। তারপরে আমি নর্মালি দাঁড়াইয়া রইছিলাম। তারপরে অঙ্কুর আমারে কইতাছে আমি নাকি কেকটা কাটতে হইব। তা আমি কইতাছি আমার কাটার কি আছে, ইয়ানা তো কারো বার্থডে না, আমারও বার্থডে না। তো আমি সনরে আর রৌদ্ররে কইতাছি যে তোরা ছোট মানুষ, তোরা কাট। তারপরে আমার দুইটা দেওরেরও কইছি যে তোমরা কাটো। তো তারা কইতাছে না, অঙ্কুর বিশেষ করে আমারে কইতাছে না তুমি কাটো বৌদি, তুমি কাটো। তা আমারই নাকি কাটতে হইব। তো এত রিকোয়েস্ট করতেছে, তো এবার আমি গেলাম কাটতে। এবার সবাই মিললেই কাটলাম, আমি, আমার দুই দেওর, আমার দুই ছেলে মেয়ে, তো সবাই মিললেই কাটলাম। এবার কাটার সময় আমি একটু দুষ্টামি করতেছিলাম যে কার বার্থডের কেক কাটতেছি। তারপর এইবার যাই আসল রহস্য বাইর হইছে। আমার দেওর অঙ্কুর কইতাছে যেটা তোমার ইউটিউব চ্যানেলের এক হাজার সাবস্ক্রাইবার হনের লাগিয়া এই আজকের স্পেশাল কেকটা। তো আমি তো মানে নিজের কানেরে বিশ্বাস করতে পারতাছিলাম না, মানে আমি বুঝতেই পারতাছিলাম না যে কেউ একজন আমার লাগে এত ভাবতে পারে। মানে আমি প্রথমে মানে নিজের কানেরে বিশ্বাস করতে পারতাছিলাম না। আমি আবার জিজ্ঞেস করতেছিলাম কিসের লাগে, তারপরে আবার কইতাছে যে তোমার ইউটিউব চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার হয়েছে, তো এটার সেলিব্রেশনের লাগে আজকের এই কেকটা। এবার ভাবো এইটুকু বয়সে আমার এই ছোট্ট দেওয়ারটা আমার লাগে এতটা ভাবছে, মানে এটা আমার লাগে ভীষণই স্পেশাল। আমি জীবনে কোনোদিনও ভুলতাম না এই আজকের এই দিনটা বা স্পেশাল মুহূর্তটা। তো না ভুলন লাগেই এই এটা ক্যামেরা বন্দি কইরা আমি রাখতাছি আর তোমরা সঙ্গেও শেয়ার করতেছি। তো যারা ধরো আমার ফেসবুকে আসো, ফেসবুক পেজে ফলোয়ার আসো, আমার ভিডিওটা দেখতাছো, তো তোমরা লাগা বিশেষ বার্তা যে আমার একটা ইউটিউব চ্যানেলও আছে। তো ওই ইউটিউব চ্যানেলে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তো আরও কিছুদিন আগেই হয়েছে। তো আমি ওইরমভাবে ভাবছি না, মানে অনেক ঝামেলার মধ্যে আছি, ওই রকম সময় হইয়া উঠতেছে না বা ভাবনেরও সময় পাইতাছি না যে আমি এটা নিয়ে সেলিব্রেশন করুম। কিন্তু আমার দেওর এটা নিয়ে মানে ভাববা আমার লাগে এত বড় একটা সারপ্রাইজ দিছে আমারে, মানে আমার ভাবতেও কেমন লাগতেছে। আমি মানে কি কমু তোমরা কেমনে কথা গুছাইয়া কমু এটাও অক্ষণে বুঝতে পারতাছি না। ভিডিওটা এডিট করানোর সময়ও আমি ইমোশনাল হইয়া গেছি ভিডিওটা আবার দেখে আর কি। মানে এত এত ভাবারও যে আমার লাগে এত ভাবারও যে লোক আছে এটাও আমি জানতাম না। তো আমি মানে ধন্যবাদ দিয়ে ছোট করতাম না আমার এই ছোট্ট দেওয়ারের, আর অনেক অনেক ভালোবাসা দিতে চাই শুধু মানে আমার তরফ থেকে, আর কিছু দেওয়ানের নাই। অনেক অনেক ভালোবাসা অঙ্কুর তোমার লাগিয়া। তো মানে কি কমু, খুব খুব ভাল লাগছে ওই দিনটা, মানে এত আমারে এতটা স্পেশাল ফিল করানোর লাগে আর কি। আমি ভীষণ স্পেশাল ফিল করতেছি যে আমিও কারোর ভাবনার জায়গায় আছি আর কি, মানে আমার লাগে এতটা ভাবছে, খুব ভালো লাগছে। আর কেকটাও ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি হয়েছিল কেকটা, খুব একদম সফট আর টেস্টি, টেস্টটাও খুব অসাধারণ। কেউ যদি ওই আমার দেওয়ারের থেকে কেক নিতে চাও তাইলে নিচে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিতেছি। তো আর অ্যাড্রেস হয়েছে হরিণা, হরিণা, আর নাম্বার তো দিলামই। তারপরে তারপরে আবার আমার গল্পে ফিরে আই। তো তারপরে আমি যে সময় শুনছি যে আমার লাগে কেকটা মানে কেকটা আমার লাগে বানাইয়া আনছে, তো আমি তো ভীষণ খুশি। তারপরে কেমনে যে মানে এই খুশিটা জাহির করুম এটাই বুঝতে পারতেছিলাম না। তো তারপরে সবাইরে এবার কেক কাটটা সবাইরে ভাগ করে সবাইরে কেক টেক দিলাম। তো এই আর কি, আর কি কমু। তো ভিডিওটা তোমরা কেমন লাগছে জানাইও। আর আমার ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে, যেদিন হয়েছে ওই দিন যতটা না খুশি হয়েছি, তো আজকে সেলিব্রেশন করে তার থেকে বেশি খুশি হয়েছি। সেলিব্রেশনটা যদি আমি আমার নিজের উদ্যোগে করতাম তাও অতটা খুশি হইতাম না, বেশি খুশি হয়েছি শুধুমাত্র আমার দেওরে আমার লাইগা এতদূর ভাবছে দেখা। তো চলো আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার লাগে একটু প্রে করো যাতে আমি আরও বড় হইতে পারি একদিন, মানে নিজের একটা পরিচিতি করতে পারি। এটার লাগে তোমরা আমারে আশীর্বাদ করো বড়রা, আর ছোটরা গডের কাছে প্রে করো যাতে আমি আরও বড় হইতে পারি। তো চলো দেখা হইব আবার নেক্সট ভিডিওতে। আজকের লাগে টাটা। আর ভিডিওর শেষে আরও একটা কথা, মানে আরও একবার কইতাছি যে আমার এই ছোট্ট দেওয়ারের লাগা অনেক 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 ভালোবাসা।